ভারতীয় Bangla র নির্ভরযোগ্য নায়িকা shuvosree। দেবের সঙ্গে অভিনয়শিল্পী shuvosree র প্রেমের সম্পর্ক নিয়ে অনেক কথাই চাউর ছিল। এমনকি তারা খুব শীঘ্রই বিয়ে করতে যাচ্ছেন এমনটাও ভেবেছিলেন অনেকেই, কিন্তু তা আর হচ্ছে না, জানালেন dev নিজেই। আর shuvosree ও কিছুদিন আগে এক সাক্ষাৎকারে নায়ক দেবের ব্যাপারে বলেছিলেন, he was my first love. ওকে আমি আনকন্ডিশনালি ভালোবেসেছি 5 বছর ধরে। কখনো কখনো মনে হয় আজও বোধহয় ওকে ভালোবাসি। দেবের মধ্যে একটা অদ্ভুত ছেলে মানুষই আছে। ও সব সময় খুনসুটি করত, আশেপাশের মানুষজনদের হাসাতো। এই ব্যাপারগুলো দেখেই ওর প্রেমে পড়েছিলাম। কতদিন আর পুরনো স্মৃতি আঁকড়ে পড়ে থাকতে পারে বলুন তো মানুষ? মনোমালিন্য ভুলে সম্পর্কটাও অনেক সহজ করে নিয়েছেন। দুজনেই একসঙ্গে সম্প্রতি কাজও করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়ের ধূমকেতু ছবিতে। আর তারপরেই shuvosree র জীবনের দরজায় কড়া নাড়ল ভালোবাসা। তার সেই পুরুষটিকে যিনি এখন রয়েছেন shuvosree র দিনরাত জুড়ে, তিনি পরিচালক রাজ চক্রবর্তী ছাড়া আর কেউ নন। কিছুদিন আগেই shuvosree কাজ করেছেন তার অভিমান ছবিতে। সেই সময় নায়িকা মিমি চক্রবর্তীর সঙ্গে ভাঙছে রাজের পুরনো প্রেম। এমন সময়ই প্রথমে আলাপচারিতা বাড়ে দুজনের মধ্যে, তারপর থেকে ধীরে ধীরে অন্তরঙ্গতা। সেই অন্তরঙ্গতা এখন এমন জায়গাতে গেছে যে পরস্পরকে ছেড়ে থাকতে পারছেন না তারা। এই তো দিন কয়েক আগেই shuvosree গিয়েছিলেন বাংলাদেশে নবাব ছবির শুটিংয়ে। বাংলাদেশ থেকে ফিরে কলকাতায় পা দিয়ে shuvosree সবার আগে miss you miss you miss you বলে একটি ভিডিও পাঠিয়েছিলেন রাজ চক্রবর্তীকে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।